200-300 না, মাত্র 15 টাকা খরচ করে এটাকে বাড়িতেই বানিয়ে নিলাম।
Hello friends, welcome back to my channel. গত বছর থেকেই দেখছি এই র্যাবিট ইয়ার মাফসগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, বাচ্চা থেকে বড় সবারই প্রিয় হয়ে উঠেছে। আমারও কিন্তু কেনার ইচ্ছা ছিল, তাই ভাবছি আজ এটাকে বাড়িতেই বানাবো। এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা হেয়ার ব্যান্ড, যেটা এখন আর ইউজ করা হয় না, আর তার সাথে লাগছে আমাদের এরকম কিছু সোয়েটারের টুকরো, আর লাগবে এরকম দুটো পাইপ, সাথে অবশ্যই লাগবে আমাদের এতখানি ফাইবার কটন, যেগুলো খুব নরম নরম হবে, কিছু বেলুন। তো চলো তাহলে বানানো যাক। এটা আমি অনেককেই বানাতে দেখেছি, তাই ভাবলাম আমিও এটাকে বানানোর ট্রাই করি, দেখি পারি কি না। যদি বাড়িতেই বানাতে পারি তাহলে তো আর কিনতে হবে না এত টাকা দাম দিয়ে। সেই জন্য সমস্ত জিনিস জোগাড় করে নিয়ে আজকে সাহস করে বসেই পড়লাম বানাতে এসেছি, জানি না কীরকম কী হবে। তো চলো এবার বানানোটা স্টার্ট করা যাক।
তো প্রথমে একটা কাগজকে এরকম রাউন্ড করে কেটে নিয়েছি। এবার এটাকে এর ওপরে বসিয়ে সোয়েটারের টুকরোটাকে মাপ করে কেটে নেব।
চারটে টুকরো কাটা কম। হেয়ার ব্যান্ডটাকে খুলে নিই ভালো করে, ফুল টুলগুলো। জবরদস্ত আঠা দেওয়া আছে, কি শক্ত। ফাইনালি এটাকে ছাড়াতে পেরেছি।
তো অনেক কষ্টে হেয়ার ব্যান্ডের আঠাটা ছাড়ানোর পর এবারে হেয়ার ব্যান্ডের মাপ করে এখানে আমি সোয়েটারের টুকরোটাকে কেটে নিচ্ছি। তো সোয়েটারের টুকরোগুলো কাটার পর আমি আরও একবার মাপ করে দেখে নিলাম ঠিকঠাক হয়েছে কিনা। ব্যাস, হেয়ার ব্যান্ডের মাপে বেলটাও কাটা হয়ে গেছে আর রাউন্ড চারটেও কাটা হয়ে গেছে। এবার কান আর বাকি জিনিসগুলোর জন্য প্রথমে পেপারটাকে সাইজ করে কেটে নিলাম।
তো চলো এবার এগুলোর জন্য এটাকে কেটে নিই।
তো এই যে প্রত্যেকটা শেপে শেপে সোয়েটারের টুকরোগুলোকে কেটে নিয়েছি। এই হলো কান, আর এটাকে সবার নিচে দেওয়া হবে, আর এগুলো পাইপ আর হেয়ার ব্যান্ডের জন্য। তো ওগুলোকে সাইডে রেখে এখন বেলুনের মধ্যে আমি ফাইবার কটনগুলো ভরে নিচ্ছি। জানো তো আমি যেমনটা দেখেছিলাম ঠিক তেমন তেমনই করছিলাম। আর এটা বানানোর সময় তো আমি ভীষণ নার্ভাস ফিল করছিলাম, এটাকে ঠিকঠাক বানাতে পারবো কিনা, কানগুলো আদৌ উঠবে কিনা, এইসব ভেবে ভেবে। তারপর ভাবলাম যে না, যা হবে দেখা যাবে, শুধু যেমন ভাবে দেখেছিলাম তেমন ভাবে বানিয়ে যাই। তো দেখো বেলুনে তুলোগুলো ভরা হয়ে যেতে আরেকটা বেলুন পাইপের মধ্যে এরকম ভাবে স্যালোটিপের সাহায্যে আটকে নিচ্ছি। আর এটাকে এমন ভাবে আটকাতে হবে যেন ভেতরের বাতাস বাইরে না বেরোয়। তো ওটা হয়ে গেলে এবার তুলো ভরা বেলুনটাকে সেই একই রকম ভাবে আটকে নিচ্ছি।
তো বেলুন দুটো আটকানো হয়ে গেছে, আর দেখো নিচের বেলুনটা চাপ দিলেই ওপরের বেলুনটা ফুলে উঠছে। তো এই একই রকম ভাবে আরেকটাকেও বানিয়ে নিয়েছি। দেখো পাইপগুলো তো রেডি হয়ে গেল, চলো এবার সোয়েটারের টুকরোগুলোকে এক এক করে সেলাই করে নিই। তো আমি সেরকম খুব একটা সেলাই করতে পারি না, তাই আমার বড় বোন এগুলোকে সেলাই করে দিচ্ছে। এগুলো যতক্ষণে সেলাই হচ্ছে চলো তোমাদের বলে দিই এটা বানাতে আমার কত টাকা খরচা পড়ছে। সোয়েটারের টুকরোটা তো আমার বাড়িতেই ছিল, আর পাইপগুলোকেও কিনতে হয়নি, এটাও আমার বাড়িতেই ছিল, আর হেয়ার ব্যান্ডটাও তো পুরো তো রইলো বাকি বেলুন আর সুতো। সুতোটা কিনতে লেগেছে 5 টাকা আর বেলুনগুলো পড়েছে 10 টাকা। টোটাল আমার খরচ হয়েছে 15 টাকা। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এগুলো আমার সেলাই করা হয়ে গেছে। দেখেছো সেলাই করার পর কানগুলোকে কি সুন্দর দেখাচ্ছে। তো এক এক করে সব কটা টুকরো সেলাই করা হয়ে গেছে। চলো এবার হেয়ার ব্যান্ডের মাপে কেটে রাখা টুকরোটাকেও সেলাই করে নিই।
তো ফাইনালি কাল রাত্রেবেলা এগুলোকে সেলাই করে উঠতে পেরেছি।
তো সবকটা টুকরো সেলাই হয়ে গেছে। চলো এগুলোর মধ্যে এবার তুলো ভরি আর এক এক করে এগুলোকে অ্যাটাচ করি। প্রথমে হেয়ার ব্যান্ডের মাপে যেটাকে বানিয়েছিলাম সেটার মধ্যে এখন হেয়ার ব্যান্ডটাকে ভরে নিচ্ছি। হেয়ার ব্যান্ডটাকে এর মধ্যে ভরার পর দেখো এটাকে কত সুন্দর লাগছে, আমি তো একবার পরেও দেখে নিলাম। এবার এই হেয়ার ব্যান্ডটার মধ্যে একটুখানি আঠা দিয়ে এরকম একটা প্লাস্টিকের টুকরো আটকে নিচ্ছি। আমি যেহেতু কোনো গোল ঢাকনা জোগাড় করতে পারিনি, তাই সাপোর্টের জন্য এটাকেই দিলাম। তবে হ্যাঁ, গোল ঢাকনা দিলে সাপোর্টটা আরো ভালো হবে। তো দেখো প্রথমটা শুকানোর পর অপরটাকেও আটকে নিলাম। তারপর একবার পরে দেখে নিলাম ঠিকঠাক সাপোর্ট দিচ্ছে কিনা। এটা তো ঠিকঠাকই সাপোর্ট দিচ্ছে। চলো এবার প্রত্যেকটা পার্টসকে এক এক করে অ্যাটাচ করে নিই। প্রথমে তো পাইপগুলোকে কাপড়ের টুকরোর সাথে এক এক করে অ্যাটাচ করে দিলাম। এবার পাইপটাকে রাউন্ড টুকরোটার ভেতর দিয়ে বের করে অ্যাটাচ করে নিলাম ঠিক এইভাবে। এবার ওপরের বেলুনটাকে কানের মাপে কেটে রাখা কাপড়টার ভেতরে ভরে নিলাম। ব্যাস, এইভাবে র্যাবিটের কানটাকেও রেডি করে নিলাম। চলো এবার হেয়ার ব্যান্ডটাকে এর সাথে অ্যাটাচ করে নিই। তো হেয়ার ব্যান্ডটাকে অ্যাটাচ করার পর এবার এর মধ্যে আমি তুলো ভরে নিচ্ছি। তুলোগুলো ভরা হয়ে গেছে, এবার এটাকে সেলাই করে দেব। এভাবে অপরটাকেও বানিয়ে নিয়েছি। একই রকম ভাবে দুটো দিকই বানিয়ে নিয়েছি। এবার নিচের পোর্শনটাকেও সেলাই করে দিলাম। জানো তো এটা বানাতে আমার পুরো 3 দিন সময় লেগেছে। পুরো 3 দিন পরিশ্রম করার পর ফাইনালি এটা তৈরি হয়েছে। তো এই হলো এটার ফাইনাল। সত্যি বলছি ফাইনাল লুকটা যে এত সুন্দর আসবে ভাবতে পারিনি। তো গত বছর থেকে যে ইচ্ছেটা ছিল ফাইনালি আজ নিজেই পূরণ করলাম। দোকানে তো দাম বলেছিল 400 টাকা, কিন্তু আমি এটাকে মাত্র 15 টাকা খরচা করে বাড়িতেই বানিয়ে নিলাম। তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে টাটা।